আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, রহিম সরকার হাইব্রিড ঘাসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে আমি যে ভিডিওটি করছি এটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস নামে একটি ঘাস পরিচিত। তো এই ঘাসটি খুবই দ্রুত বর্ধনশীল একটি ঘাস। আমি দীর্ঘদিন যাবত এই ঘাসটি চাষ করে আসছি। তো আমি দেখতে পেরেছি এই ঘাসটি প্রতিদিন 2.5 ইঞ্চি করে এই ঘাসটি বড় হয়, মানে 15 দিনে প্রায় 40 ইঞ্চি এই ঘাসটি বড় হয়ে যায়। তো এই ঘাসটি আপনি 30 দিনে প্রায় 60 ইঞ্চির উপরে বৃদ্ধি পায়, 5 ফিটের বেশি, প্রায় 6 ফিট উচ্চতা হয়ে যায়। তো ভিউয়ার্স, হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি আপনাদেরকে মিথ্যা বলছি। না ভিউয়ার্স, আপনাদের কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ নেই, কারণ এই ঘাসটি যদি আপনি ভালোভাবে যত্ন নিতে পারেন এবং সময় মতো সার প্রয়োগ করতে পারেন, তাহলে আমার কথার সঙ্গে অবশ্যই মিল পাবেন। আমি শুধু এই ঘাসের কাটিং বিক্রি করার জন্য আপনাদের কাছে কোনো সময় মিথ্যা ইনফরমেশন দিব না। আমি পূর্বে যতগুলো ভিডিও করেছি কোন ঘাস কতদিনে কতটুকুন বড় হয়, আর যেটা বলেছি ইনশাল্লাহ অনেক খামারিরা যারা আমার থেকে নিয়েছেন আমার কথার সঙ্গে মিলিয়ে দেখবেন। তো আমি কিন্তু শুধু আজকেই নয়, আমি দীর্ঘদিন যাবৎ ঘাসের কাটিং বিক্রয় করি। তো আমাদের মেইন ব্যবসাটা হচ্ছে বীজ বিক্রয় করা। আমাদের বীজের দোকান রয়েছে সিরাজগঞ্জ উল্লাপাড়া রেল স্টেশন বাজার। তো নানান জাতের বীজ বিক্রয় করে থাকি। তো এমন কোনো বীজ আমাদের হাতে আজও আসেনি যে বীজ বপন করলে ওই জমিতে আর কোনো বীজ বপন করতে হয় না, সারা বছর ঘাস কাটা যায়। তো এমন বীজ নাই বিধায় আমরা কয়েক বিঘা নানান জাতের ঘাস এর কাটিং রোপণ করেছি, যেটা একটি স্থায়ী ঘাস। তো এই ঘাসটি হচ্ছে আপনার পরিত্যক্ত জমি, যেগুলো জমিতে দীর্ঘদিন পানি জমে থাকে, যে সমস্ত জমিতে আপনি কোনো কিছু চাষ করতে পারেন না, জমিটা পড়ে আছে, আপনি ইচ্ছা করলে এই ঘাসের কাটিং নিয়ে আপনার জমিতে লাগাতে পারেন। কারণ এই ঘাসটি যেখানে পানি জমে থাকে সেখানে সবচেয়ে ভালো একটি ফলন দেয়। তবে আরেকটি কথা হচ্ছে, যারা বলেন যে আমার জমিতে বছরে 6 মাস পানি থাকে এবং 6 মাস শুকনো থাকে, সেখানে কি হবে এই ঘাস? জি ভাইয়া, এই ঘাসটি শুকনো তো হয়। তো আমি যদি আপনাদেরকে এখন ভালো করে দেখাই, আমার এই জমিতে কিন্তু এখন পানি নেই, এই জমিটা কিন্তু একেবারে শুকনো, এই জমিটা কিন্তু একেবারে শুকনো।
তো এই জমি আমরা মাঝে মাঝে সেচ দেই, কারণ আমাদের এটা হচ্ছে উঁচু এলাকা, এখানে বন্যার পানি এসে 15-20 দিন থাকে আর বাদ বাকি সময় শুকনো থাকে। তো যেহেতু এখানে 12 মাস পানি থাকে না, তাই আমি মাঝে মাঝে সেচ দিয়ে পানি জমিয়ে রাখার চেষ্টা করি। যেহেতু এটা পানি থাকলে ভালো একটি ফলন দেয়, আর এটা পানিরই ঘাস। তো ভিউয়ার্স, আমি কথা বাড়াতে চাই না। যদি কোনো ভাই নতুন খামার করতে আগ্রহ হন, হয়তো আপনি ভাবছেন যে আপনার জমিতে পানি জমে আছে, কোনো ঘাস চাষ করতে পারবেন না, তারা কিন্তু আমার কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো নিয়ে আপনার সেই পরিত্যক্ত জমিতে এই ঘাসের কাটিং রোপণ করতে পারেন। এই ঘাসের একটি ভালো দিক হচ্ছে খুবই দ্রুত বড় হয়, খুবই দ্রুত বড় হয় এবং এই ঘাসটি পানিতে সারা বছর পানি জমে থাকলেও এই ঘাসটি ভালো একটি ফলন দেয়। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আর বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিস্তারিত জানতে সরাসরি আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।